জনন কোষ উৎপাদন প্রক্রিয়া বা গ্যামেটোজেনেসিস, যে প্রক্রিয়ায় মুখ্য জনন অঙ্গসমূহ অর্থাৎ পুরুষ দেহে শুক্রাশয়ে এবং স্ত্রী দেহে ডিম্বাশয়ে যথাক্রমে শুক্রাণু এবং ডিম্বাণু উৎপন্ন হয় তাকে গ্যামেটোজেনেসিস বলে। বয়ঃসন্ধিকালে শুক্রাশয়ে অপরিণত পুংজনন কোষগুলো, যাকে আমরা স্পার্মাটোগোনিয়া বলি, সেই স্পার্মাটোগোনিয়া থেকে স্পার্মাটোজেনেসিস প্রক্রিয়ায় শুক্রাণুর উৎপাদন শুরু হয়। সেমিনিফেরাস নালিকার অন্তঃপ্রাকারে বর্তমান স্পার্মাটোগোনিয়া মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয় এবং এর ফলে এদের সংখ্যা বৃদ্ধি ঘটে। প্রতিটি স্পার্মাটোগোনিয়াম ডিপ্লয়েড হয় এবং এতে ছেচল্লিশটি ক্রোমোজোম থাকে। কিছু স্পার্মাটোগোনিয়াকে প্রাথমিক স্পার্মাটোসাইট বলে এবং এরা নির্দিষ্ট সময় পরপর মিওসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়। একটি প্রাথমিক স্পার্মাটোসাইট বা প্রাথমিক শুক্রাণু কোষ প্রথম মিওসিস বিভাজন, যাকে আমরা হ্রাস বিভাজন বলি, সেটা সম্পূর্ণ করার পর দুটি সম আকৃতির হ্যাপ্লয়েড কোষ গঠন করে। এদের গৌণ স্পার্মাটোসাইট বা গৌণ পরশুক্রাণু বলে। প্রতিটি গৌণ স্পার্মাটোসাইট কোষে তেইশটি ক্রোমোজোম থাকে। গৌণ স্পার্মাটোসাইট কোষগুলো দ্বিতীয় মিওসিস প্রক্রিয়ায় বিভাজিত হয় এবং বিভাজিত হয়ে চারটি সম আকৃতির হ্যাপ্লয়েড স্পার্মাটিড গঠন করে। যে প্রক্রিয়ায় স্পার্মাটিডগুলো স্পার্মাটোজোয়ায় মানে শুক্রাণুতে রূপান্তরিত হয় তাকে স্পার্মিওজেনেসিস বলে। স্পার্মিওজেনেসিসের পর শুক্রাণুর মস্তকটি সার্টোলি কোষসমূহের ভেতরে আবদ্ধ হয় এবং অবশেষে যে প্রক্রিয়ায় শুক্রাণুগুলো সেমিনিফেরাস টিউবিউলে নির্গত হয় তাকে স্পার্মিয়েশন বলে। বয়ঃসন্ধিকালে গোনাডোট্রপিন রিলিজিং হরমোন ক্ষরণ লক্ষণীয় হারে বৃদ্ধি পাওয়ার কারণে স্পার্মাটোজেনেসিস শুরু হয়। এই হরমোনটি একটি হাইপোথ্যালমিক হরমোন। এই হরমোনের বর্ধিত মাত্রা এরপর পিটুইটারি সম্মুখ খণ্ডক, পিটুইটারির সম্মুখ খণ্ডক অর্থাৎ সামনের দিকের উপরে ক্রিয়া করে এবং লিউটিনাইজিং হরমোন, লিউটিনাইজিং হরমোন ও follicle stimulating hormone, follicle stimulating hormone নামক এই দুটি গোনাডোট্রপিনের ক্ষরণকে উদ্দীপিত করে। অন্যদিকে অ্যান্ড্রোজেন ও স্পার্মাটোজেনেসিস প্রক্রিয়াকে উদ্দীপিত করে।
এলএইচ অর্থাৎ লিউটিনাইজিং হরমোন লেডিগ কোষসমূহের উপর বিক্রিয়া করে, অর্থাৎ ক্রিয়া এলএইচ অর্থাৎ লিউটিনাইজিং হরমোন লেডিগ কোষসমূহের উপরে ক্রিয়া করে এবং অ্যান্ড্রোজেনের সংশ্লেষ ও ক্ষরণকে উদ্দীপিত করে। অন্যদিকে অ্যান্ড্রোজেন স্পার্মাটোজেনেসিস প্রক্রিয়াকে উদ্দীপিত করে এবং এফএসএইচ অর্থাৎ ফলিকল স্টিমুলেটিং হরমোন সার্টোলি কোষসমূহের উপর ক্রিয়া করে এবং স্পার্মিওজেনেসিস প্রক্রিয়ায় সাহায্যকারী কিছু প্রভাবকের ক্ষরণকে উদ্দীপিত করে। একটি শুক্রাণুর আণুবীক্ষণিক গঠন যখন আমরা দেখি, দেখতে পাই মস্তক, গ্রীবা, মধ্যাংশ এবং একটি পুচ্ছ। এটি প্লাজমা পর্দা দিয়ে আবৃত থাকে। শুক্রাণুর মস্তকটিতে একটি লম্বাটে হ্যাপ্লয়েড নিউক্লিয়াস থাকে, যার সম্মুখভাগে একটি টুপি সদৃশ গঠন অ্যাক্রোজোম দিয়ে ঢাকা থাকে। অ্যাক্রোজোমটি ডিম্বাণু নিষিক্তকরণে সহায়ক উৎসেচক দ্বারা পরিপূর্ণ থাকে। শুক্রাণুর মধ্যাংশটি অসংখ্য মাইটোকন্ড্রিয়া সমন্বিত হয়, যেগুলো শুক্রাণুর পুচ্ছের চলনের জন্য শক্তি উৎপন্ন করে। নিষেকের জন্য শুক্রাণুর চলনের প্রয়োজন হয়, যেখানে এই শক্তি শুক্রাণুর চলনে সাহায্য করে। সঙ্গমকালে পুরুষের দেহ থেকে প্রায় দুশো থেকে তিনশো মিলিয়ন শুক্রাণু নির্গত হয় এবং স্বাভাবিক নিষেকের জন্য কমপক্ষে ষাট শতাংশ শুক্রাণুকে অবশ্যই স্বাভাবিক আকার ও আকৃতি বিশিষ্ট এবং কমপক্ষে চল্লিশ শতাংশ শুক্রাণুকে অবশ্যই তীব্র গতিসম্পন্ন হতে হবে। সেমিনিফেরাস নালিকা থেকে নির্গত শুক্রাণুগুলো সহায়ক নালীর মাধ্যমে স্থানান্তরিত হয়। Epididymis, vas deferens, seminal vesicle এবং প্রস্টেট গ্রন্থির ক্ষরণে শুক্রাণুর চলন এবং পরিণমনের জন্য আবশ্যক। সেমিনাল প্লাজমা ও শুক্রাণু মিলে শুক্ররস গঠন করে। টেস্টিকুলার হরমোনগুলোর দ্বারা পুংযৌন আনুষাঙ্গিক নালিকাসমূহ ও গ্রন্থিসমূহের কার্যকারিতা বজায় থাকে। পরিণত স্ত্রী জননকোষ উৎপন্ন করার প্রক্রিয়াকে উজেনেসিস বলে, যা সুস্পষ্টভাবে স্পার্মাটোজেনেসিস প্রক্রিয়া থেকে আলাদা হয়। ভ্রূণের বিকাশকালে উজেনেসিস প্রক্রিয়া শুরু হয়, যেখানে ভ্রূণের প্রতিটি ডিম্বাশয়ে লক্ষ লক্ষ জনন মাতৃকোষ তৈরি হয়। শিশুর জন্মের পর আর নতুন কোনো ওগোনিয়া তৈরি হয় না এবং এদের সংখ্যা বৃদ্ধিও ঘটে না। এই উগোনিয়াগুলো বিভাজিত হতে শুরু করে এবং মিওসিসের প্রোফেজ দশায় প্রবেশ করে এবং ওই দশায় কোষ বিভাজন অস্থায়ীভাবে বন্ধ হয়ে যায়। এই কোষগুলোকে প্রাথমিক পরডিম্বাণু বলে। প্রতিটি প্রাথমিক পরডিম্বাণু এরপর গ্রানুলোসা নির্মিত স্তর দ্বারা পরিবৃত হয় এবং এদেরকে প্রাথমিক ডিম্বথলি বলে। জন্ম থেকে বয়ঃসন্ধির সূচনাকাল পর্যন্ত এই ডিম্বথলিগুলোর অধিকাংশই বিনষ্ট হয়ে যায়।
তাই বয়ঃসন্ধিকালে প্রতিটি ডিম্বাশয়ে শুধুমাত্র ষাট হাজার থেকে আশি হাজার প্রাথমিক ডিম্বথলি অবশিষ্ট থাকে। প্রাথমিক ডিম্বথলিগুলো গ্রানুলোসা কোষ নির্মিত আরও কয়েকটি স্তর এবং একটি নতুন থিকার দ্বারা পরিবৃত থাকে এবং এদের গৌণ ডিম্বথলি বলে। গৌণ ডিম্বথলি গৌণ ডিম্বথলিটি শীঘ্রই প্রগৌণ ডিম্বথলিতে রূপান্তরিত হয়। প্রগৌণ ডিম্বথলির চারিত্রিক বৈশিষ্ট্য হলো এই যে এতে একটি তরলপূর্ণ গহ্বর বা এন্ট্রাম থাকে, antrum, A N T R U N, antrum থাকে। থিকা স্তরটি একটি অন্তঃস্থ থিকা, থিকা ইন্টারনা এবং একটি বহিস্থ থিকা, থিকা এক্সটার্না, এই দুটি স্তর নিয়ে সংঘটিত হয়। প্রগৌণ ডিম্বস্থলির মধ্যে প্রাথমিক যে পরডিম্বাণু থাকছে সেগুলো আকারে বৃদ্ধি পায় এবং এর প্রথম মিয়োসিস বিভাজন সম্পূর্ণ হয়। এটি একটি অসম বিভাজন এবং এর ফলে একটি বৃহদাকার হ্যাপ্লয়েড গৌণ পরডিম্বাণু ও একটি ক্ষুদ্র প্রথম পোলার বডি গঠিত হয়। গৌণ পরডিম্বাণুতে প্রাথমিক পরডিম্বাণুর পরিপোষক সমৃদ্ধ সাইটোপ্লাজমের বেশিরভাগ অংশই থেকে যায়। এরপরে প্রগৌণ ডিম্বথলিটি পরিবর্তিত হয়ে পরিণত ডিম্বথলি বা গ্রাফিয়ান ফলিকলে পরিণত হয়। গৌণ পরডিম্বাণুটিকে ঘিরে একটি নতুন পর্দা গঠিত হয় এবং একে জোনা পেলুসিডা বলে। এই সময় ডিম্বাশয় থেকে গৌণ পরডিম্বাণুটি বেরিয়ে আসার জন্য গ্রাফিয়ান ফলিকল বিদীর্ণ হয় এবং ডিম্বাশয় থেকে গৌণ পরডিম্বাণুর বেরিয়ে আসার এই প্রক্রিয়াকে ওভুলেশন বা ডিম্ব নিঃসরণ বলা হয়। এরপরে থাকছে রজঃচক্র বা মেনস্ট্রুয়াল সাইকেল। প্রাইমেট বর্গভুক্ত স্ত্রী প্রাণীদেহে বানর, গরিলা এবং মানুষ এদের ক্ষেত্রে সংঘটিত জনন সম্পর্কিত চক্রটিকে রজঃচক্র বলে। বয়ঃসন্ধিকালের প্রারম্ভে প্রথম রজঃচক্র শুরু হয় এবং একে মেনার্ক বলে। মানুষের ক্ষেত্রে স্ত্রী প্রাণীদেহে রজঃচক্রটি গড়ে আঠাশ থেকে উনত্রিশ দিন অন্তর পুনরাবৃত্ত হয় এবং একটি রজস্রাবীয় দশার শুরু থেকে পরবর্তী রজস্রাবীয় দশার শুরুর পূর্ব পর্যন্ত সংঘটিত চক্রাকার ঘটনাবলীকে রজঃচক্র বলে। প্রতিটি রজঃচক্রের মধ্যবর্তী সময়ে একটি ডিম্বাণু নিঃসরণ হয়। রজঃচক্রে সংঘটিত মুখ্য ঘটনাবলী যেরকম রজস্রাবীয় দশা দিয়ে শুরু হয়, তেমন এই রজস্রাবীয় দশা শুরু হলে এটি তিন থেকে পাঁচ দিন পর্যন্ত স্থায়ী হয়।
জরায়ুর এন্ডোমেট্রিয়াম প্রাকার এবং এর সাথে যুক্ত রক্তবাহকগুলোর ভাঙনের ফলে রজস্রাব শুরু হয় এবং এই ভাঙনের ফলে উৎপন্ন তরল যোনিপথের মধ্য দিয়ে দেহ থেকে বেরিয়ে যায়। ডিম্বাশয় থেকে নিঃসৃত ডিম্বাণুর নিষিক্তকরণ না হলেই কেবলমাত্র রজঃচক্র ঘটে। রজঃচক্র না ঘটা গর্ভসঞ্চারের সংকেত হতে পারে, তবে মানসিক চাপ, দুর্বল স্বাস্থ্য ইত্যাদির মতো অন্যান্য কিছু কারণেও এটি ঘটতে পারে। রজস্রাবীয় দশার পরেই ফলিকুলার দশা বা ডিম্বথলির বৃদ্ধি দশা শুরু হয়। ফলিকুলার দশা চলাকালে ডিম্বাশয়ের প্রাথমিক ডিম্বথলিগুলো বৃদ্ধি পেয়ে সম্পূর্ণরূপে পরিণত গ্রাফিয়ান ফলিকল গঠন করে। একত্রে এগুলি একই সাথে জরায়ুর এন্ডোমেট্রিয়াম স্তরটি দ্রুত বৃদ্ধি পেয়ে পুনর্গঠিত হয়। পিটুইটারি এবং গর্ভাশয় নিঃসৃত হরমোনগুলোর মাত্রার পরিবর্তন দ্বারাই গর্ভাশয় ও জরায়ুর এই পরিবর্তনগুলো বোঝা যায়। ফলিকুলার দশা বা ডিম্বথলির বৃদ্ধিপ্রাপ্ত দশা চলাকালে গোনাডোট্রপিন সমূহের ক্ষরণ ধীরে ধীরে বৃদ্ধি পায় এবং এই হরমোনগুলো ডিম্বথলির বৃদ্ধিসহ বৃদ্ধিপ্রাপ্ত ডিম্বথলি থেকে ইস্ট্রোজেন হরমোনের ক্ষরণকে উদ্দীপিত করে।